প্রিয় বন্ধুরা, টিকটকে ভিডিও ছাড়লে 1000 ভিউ হচ্ছে এবং 2000 ভিউ হচ্ছে, কিন্তু লাইক কিন্তু আসছে না। এই লাইক প্রবলেমটি মূলত লাইক ভিউ হচ্ছে কিন্তু লাইক আসছে না। মানে আপনার 1000, 2000, 5000 ভিউ আসছে কিন্তু একটা লাইক আসছে বা দুইটা লাইক আসছে, বা 1 লাখ ভিউ আসছে কিন্তু আপনার লাইক আসছে 2-3টা। তো একটা মাত্র সেটিং রয়েছে, এই সেটিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু প্রবলেমটি সলভ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আপনার টিকটকে লাইক আসে না এই প্রবলেমটি সলভ করতে গেলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে টিকটকে। তো আমি আমার ফোন থেকে টিকটকে চলে যাচ্ছি। টিকটকে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে প্রোফাইল আইকন, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু। তো সিম্পলি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি কী করবেন, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এর আগে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না এবং সেক্ষেত্রে কিন্তু আপনার লাইক আসা প্রবলেমটি কিন্তু রয়ে যাবে। তো যাই হোক, আমরা এখান থেকে চলে যাব নোটিফিকেশনে। তো আপনারা এখান থেকে নোটিফিকেশনে চলে যাবেন। নোটিফিকেশনে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে লাইকের যে অপশনটি রয়েছে, দেখতে পাচ্ছেন যে লাইকের অপশনটা কিন্তু অফ করা রয়েছে, এই জন্য কিন্তু লাইক আসে না। অনেক ক্ষেত্রে এটা হবে। আবার যাদের মনে করেন এটা অন রয়েছে কিন্তু লাইক আসে না, সেটা কি করবেন, আপনারা এখান থেকে লাইকটি অফ এবং অন করে দেবেন এই বাটনটা। করার পর যেটা হবে, আপনার লাইক আসা যে প্রবলেমটি রয়েছে এটা কিন্তু সলভ হয়ে যাবে। এরপরে কিন্তু আপনার ভিডিও ছাড়লে ফর you এবং লাইক আসতেই হবে।